হ্যাঁ, আলু মাখাটা আমি খাই না, আমার আলু মাখাটা খাইতে ঘৃণা লাগে, আলু মাখাটা খাই না।
আলু মাখা
লিট্টি কিন্তু আরো শক্ত হয়, এনারা কিন্তু নরম করছে। ভালো।
পঞ্চাশ টাকা দান করেছেন। কোলেপাড়ার শান্তনু ঘোষ এক এক হাজার এক টাকা দান করেছেন।
মাসির
সোমনাথ হাজরা, ফরিদপুর, এক হাজার।
তোমার নেক্সট আছে না?
সুপ্রভাত বন্ধুরা। তো আজকে হচ্ছে হ্যাপি সানডে। আমার ছেলের স্কুল নেই আর আমারও অফিস নেই। আমার হাজব্যান্ডের আছে, চেম্বার আছে, কিন্তু ওরও তো ছুটি। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। এই যে এই দোকানটাতে এসেছি, মানে লিট্টি খেতে এসেছি। আগের দিন ছেলেকে স্কুলে দিয়ে আমি আর ওর বাবা দুজনে মিলে লিট্টি খেয়ে গেছি, তাই আজকে ছেলেকে নিয়ে এসেছি। এই যে লিট্টি, গরম গরম লিট্টি, আলু চোখা তরকারি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আলু মাখাটা আমি খাই না, আমার আলু মাখাটা খাইতে ঘৃণা লাগে, আলু মাখাটা খাই না।
তো এটা খেয়ে আমরা এখন যাব এক্সারসাইজ করতে খাড়ো মাঠে।
আলু মাখা
লিট্টি কিন্তু আরো শক্ত হয়, এনারা কিন্তু নরম করছে। ভালো।
তেলে ভাজা খাওয়া হয়ে গেছে, এখন তেলে ভাজা খেয়ে আমরা যাচ্ছি এক্সারসাইজ করতে খাড়ো মাঠে।
জোরে জোরে নিয়ে এসো, নিয়ে এসো, দাও দাও, পায়ে করে পায়ে করে।
এই যে ছেলে রাগ করেছে, এই সরাই।
হতে পারে তুই একটা নিয়ে যা, আমি একটা নিয়ে যাবো, কিন্তু একা আমি দুজনে নিয়ে যাবো না।
তো আজকে যেহেতু রবিবার, অফিস বন্ধ, ছুটি আছে, ওই জন্য মাথায় আর চুল খুব খারাপ হয়ে গেছে, প্রচুর চুল উঠছে, রাফ হয়ে গেছে। ওই কারণে অনেকদিন পরে, শীতকালে তো হেনা করতে পারিনি, ওই জন্য মাথায় হেনা করেছি। এই হেনা করে দেখছি খুব শীত করছে, ওই জন্য তিনতলার ঘরে চলে এলাম, একটু রোদও আছে। আর সরস্বতী পুজো একটা শাড়ি পরেছিলাম, সেই শাড়িটা একটু ধুয়ে ছাদে দেবো।
গাড়ি চলেছো।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এইমাত্র রেস্ট নিয়ে উঠলাম, দুপুরবেলায় তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও গেছিলাম, আর এখন রেস্ট নিয়ে উঠলাম। তো হঠাৎ মনে পড়লো যে যেহেতু ওই আমার শাশুড়ি মা গেছেন ও ওপারে, মানে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা আছে যে গেল বছরে এক জায়গায় হরিনাম সংকীর্তনে গেছিলাম, তো ওখানেই আবার এক বছর হয়ে গেল, আবার যাব। তো চেম্বারে গেছে আমার হাজব্যান্ড, ও এসে তারপরে আমাকে নিয়ে যাবে, আমি যাবো। আর ছেলে যদি জেগে থাকে তো যাবে, কারণ ওর আবার কালকে সাতটা থেকে স্কুল আছে। এখন স্কুলের ব্যাগটা রেডি করে নিই, তো গেলে পরে আর মনে থাকবে না, আবার ওদিকে ভোরবেলা ব্যাগ গোছানোর কথা একটা মানে সময় হয়তো পারবো না, ওই জন্য এখন ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। টিফিনটা কালকে দিয়ে দেবো, জল টলগুলো সব ভরে রেডি করে রাখবো। আর আমার অফিসের ব্যাগটাও রেডি করে রাখবো, কারণ কালকে তো পাঁচটা থেকে যুদ্ধ চলবে, পাঁচটার সময় আমার হাজব্যান্ডকে আবার দিতে যাবো, তারপরে আবার ছেলেকে রেডি করে স্কুলে দিতে যেতে হবে, তারপর আবার খেয়ে দিয়ে আবার নিজেকে অফিসে যেতে হবে। তো ওই জন্য এখন ছেলের ব্যাগটা আর আমার ব্যাগটা গুছিয়ে রাখছি, তারপরে ও এলে পরে আবার যাবো। তো ওখানে ভিডিও আপনাদের সঙ্গে আশা করি শেয়ার করব। এই যে আমার ছেলের রুটিনটা, এখানে এই যে আমার মা সরস্বতী আছে, এই যে আমার সেই ছোট্ট ঠাকুর সিংহাসন ওপরে, আর এইটাতে আমার ছেলের বই থাকে, বই আর টুকটাক জিনিস আছে, হেলমেট আছে, আর কয়েকটা ওরই মুখে মাখে টুকু মাখে আছে। আর এইখানে ছেলের রুটিনটা আমি এইখানে চিটিয়ে রেখেছি যাতে সহজে পাই, কারণ এক কপি দিয়েছে, ওই জন্য এখানে রেখে দিয়েছি। এখান থেকে দেখে দেখে সুবিধা হয়। আর আমি যদি কোনো সময় না থাকি তখন এটা দেখে বাকিরাও দিতে পারবে। আর এটার মধ্যে বই থাকে, একদম এই বইয়ের তাকের ওপরে, ওই জন্য রেখেছি। জলের বোতল কিনে দিয়ে গেছিলো ওকে, বার্থডেতে দিয়েছিল, একটা জামা দিয়েছিল, আর এই ব্যাগটা দিয়েছে, টিফিন বক্স দিয়েছে, আর একটা জলের বোতল দিয়েছে। তো জলের বোতলটাতে জল লিক করছে, আর টিফিন বক্সটা ওই ছোটোদের স্কুল তো মাসিরা খাওয়ায় বোধহয়, আয়া মাসিরা থাকে, ওরা খাওয়ায়। তো ওরা খাওয়াতে গিয়ে টিফিন বক্সটা ভেঙে ফেলেছে, নতুন খুব সুন্দর মানে ইউনিক ডিজাইনের ছিল, ওরা বুঝতে পারেনি, ভেঙে দেখছি আগের দিনে এই ব্যাগের ভেতরে ভরে দিয়েছে এই যে ঢাকাগুলো।
আর জল, জলের বোতলটা তো জল লিক করছে, খাতা ভিজে গেছিলো আগের দিনে, ওই জন্য আবার এই বোতলটা কালকে মাজিলা থেকে নিয়ে আসলাম। দেখা যাক এটাতে লিক করে কিনা, এটা না লিক করলেও হয়তো ভেঙে ফেলবে। এই যে এই বোতলটা, তো বোতলটা একটু মানে ওয়াশ করে নিই, কেমন একটা গন্ধ ছিল। এই সিলিকন ব্যাগ ছিল, এর ভেতরে ছিল যেগুলো থাকে বোতলের জুতোতে, ওগুলো ছিল বাচ্চা মানুষ খাবে। বোতলটা একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে জল টল ভরে সব রেডি করে রাখছি। জল ভরা হয়ে গেছে। এখন এই যে ইনকাম ট্যাক্সের ফরম্যাটটা ফিল আপ করবো। কালকে দশ তারিখ, দশ তারিখ লাস্ট ডেট, এটা করা হয়নি, এটা করে নিই, এটা করে সন্ধে দেবো, যেহেতু শাশুড়ি মা বাড়ি নেই, সন্ধে দিয়ে তারপরে আমরা যদিও তাড়াতাড়ি বাড়ি আসে অবশ্যই, তাহলে যেতে পারবো মেলাতে। তা এখন এটা ফিল আপ করে নিই। এই যে আমরা মেলা প্রাঙ্গণে চলে এসেছি, এই যে মেলা হচ্ছে এখানে, আর এই সামনের রাস্তা ধরে সোজা গেলেই মন্দির। তো গাড়ি রাখার এত অসুবিধা, গাড়ি পার্ক করছে আর আমরা দাঁড়িয়ে আছি।
করলো হিসু করলো
পঞ্চাশ টাকা দান করেছেন। কোলেপাড়ার শান্তনু ঘোষ এক এক হাজার এক টাকা দান করেছেন।
মাসির।
সোমনাথ হাজরা, বরিশপুর, এক হাজার।
আমার শ্বশুরমশাই ভীষণভাবে অসুস্থ থাকায় আমরা সবাই মিলে যেহেতু মেলায় গেছিলাম, ওই জন্য মেলায় বেশি ঘোরাঘুরি করিনি, ওই জন্য বেশি ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। ছেলেকে একটু টয় ট্রেনে চাপিয়েছি, তারপর ফুচকা খেয়েছে, ওরা একটা গাড়ি নিয়েছে, একটা সানগ্লাস নিয়ে তারপরে আমরা চলে এসেছি। আর মন্দিরে ব্যাক করে যেতে পারিনি।
একটু ঝোল করে জিরে আর এ বাটা দিয়ে একটু ঝোল করে দিয়ে সামান্য।
চারা মাছ পায়নি, কালকে রাখবে।
কয় কি যাও, হৃদয়বাবুর সঙ্গে লেলাই যাচ্ছে না, যাও যাও তাদের ওখানে যাও, ওখানে যাও, ছয় দিন ছয় দিন। হ্যাঁ, আমি বলছি না, অসম্ভব যাওয়া।
এই যে আমরা মহাপ্রসাদ নিয়ে এসেছি, এখন আমরা বাড়ির সবাই মিলে প্রসাদ পাচ্ছি।
বিমল।